ভাইয়ের দোকানে কাজ করত রাজ নামের ছেলেটি, সেই থেকেই আলাপ, তারপর প্রেম। কিন্তু পরিবারের মতে বিয়ে হয় RAJA RAGHUVANSHI র সঙ্গে। নতুন সংসার শুরু না করেই প্রেমিকের কাছে ফিরে যাওয়ার পরিকল্পনা ঠিক করে নেয় সোনাম। রাজকে জানায়, আমি বিধবা হলে, অর্থাৎ তার স্বামী মারা গেলে প্রেমিকের কাছে ফিরে যেতে বাধা নেই। বিয়ের পরই মধুচন্দ্রিমায় মেঘালয় গিয়ে নবদম্পতির উধাও হয়ে যাওয়ার পর রঘুর রহস্য মৃত্যুর নেপথ্যে সোনামের প্রেমের সম্পর্ককেই দায়ী করে এই তথ্য সামনে আনল পুলিশ। ইতিমধ্যেই সোনাম, প্রেমিক রাজ এবং আরও তিনজন ভাড়াটে খুনিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইন্দোরের এই দম্পতির বিয়ে হয় উনিশে মে। পরপরই হানিমুনে মেঘালয়ে চলে যান নবদম্পতি। সেখানে গিয়েই নিখোঁজ হয়ে যান তারা। গরু খোঁজার মতো খুঁজে শেষে RAJA RAGHUVANSHI র দেহ খুঁজে পায় স্থানীয় পুলিশ প্রশাসন। লাশের অবস্থা এতটাই খারাপ ছিল যে হাতের ট্যাটু দেখে শনাক্ত করে পরিবারের লোকজন। তবে নববধূর কোনো হদিশ তখনও মেলেনি। সকলেই ভেবেছিলেন হয়তো পাহাড়ে ঘুরতে গিয়ে কোনো অঘটন ঘটেছে তাদের সঙ্গে। সেই ঘটনায় বহু জলঘোলা হয়, স্থানীয়দের দিকে আঙ্গুল তোলা হয়, এমনকি বাংলাদেশের তত্ত্ব পর্যন্ত উঠে আসে। শেষমেশ মেঘালয় থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে উত্তরপ্রদেশে বিধ্বস্ত অবস্থায় উদ্ধার করা হয় রাজার স্ত্রী সোনামকে। জানা যায়, সেদিন পাহাড়ের ওপর থেকে ছবি তুলতে বলে স্বামীকে নিয়ে ঘটনাস্থলে গিয়েছিল সোনাম। তারপরই প্রেমিক রাজ এবং অন্যান্যদের সঙ্গে মিলে স্বামীকে মেরে নিচে ফেলে দেওয়া হয়। পুলিশ বলছে, ভাড়াটে খুনিদের সাহায্য নিয়েই নববিবাহিত স্ত্রী তার স্বামীকে হত্যা করে। এই অভিযোগ সামনে আসতেই দেশ জুড়ে হইচই পড়ে গিয়েছে।
मेरे भाई ने Sonam Raghuvanshi के साथ सात फेरों के साथ सात जन्म का वादा किया था। वो सात दिन नहीं रह पाई उसके साथ।
ইন্দোরের রাজার মৃত্যুর নেপথ্যে রয়েছে স্ত্রীর প্রেমিকের চক্রান্ত। প্রেমিকের কাছে ফিরে যেতেই ভাড়াটে খুনিদের ব্যবহার করে সদ্য বিবাহিত স্বামীকে পথের কাঁটা হিসাবে সরাতেই এমন কাণ্ড করেছে মহিলা। সে ব্যাপারে নাকি নিজের মুখে স্বীকারও করেছে সব কথা। যদিও সোনামের বিরুদ্ধে আনা এমন অভিযোগ মানতে নারাজ তার পরিবার। তার বাবা বলছে, দুই পরিবারের সহমতিতেই তাদের বিয়ে হয়েছিল, তার মেয়ে খুন করতেই পারে না। এদিকে ঘটনার সাপেক্ষে সিসিটিভি ফুটেজ পেয়েছে পুলিশ। সেখানে নাকি ভাড়াটিয়া খুনিদের আনাগোনাও দেখা গিয়েছে। তাহলে কি প্রেমিকের কাছে ফিরে যেতেই পথের কাঁটা হিসাবে রাজাকে সরিয়েছে তার নববিবাহিত স্ত্রী সোনাম? যদিও মেয়ের বিরুদ্ধে অভিযোগ মানতে নারাজ সোনামের বাবা। তিনি বলছেন, আমরা সিবিআই তদন্ত চাই। গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করতে ইতিমধ্যেই মেঘালয় পুলিশ সোনামকে তাদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে।
बिकी हुई है गुंडे मोबाइल इनके साथ में पुलिस चल रही है। पूरा थाना माने ये समझिए सस्पेंड होकर जेल में जाएगा अगर वहाँ सही ढंग से काम हुआ तो। हाथ जोड़ के निवेदन है कि वहाँ सीबीआई भेजो, और सीबीआई भेजो तो वो एक, जो एक्टिवा है, एक्टिवा में जो बच्चन का सामान रखा था वो सामान बॉडी के पास में कैसे पूछा? सोनम में बच्ची बता सकती है कि किस हालत में वहाँ पहुँची हुई है, किसके द्वारा वो ढाबे पे पहुँची।
सोनम के भाई के यहाँ काम करता तो वो भी वही फैक्ट्री में वो भी काम करती थी। अब काम कर रहे में आप भी तो बात करोगे, कोई बात करेगा तो तुम भी बात करोगे।
तो आपके कहने झूठा फंसाया जा रहा है।
झूठा फंसा दिया भैया मेरे बच्चे को। बीस साल के बच्चे से कहाँ काम करता है वो। ऐसा बच्चा है भैया जैसे सब्जी कोई बेचता ना और उसके पैर में जूता चप्पल न हो और देख लेता तो अपने चप्पल जूता उतार के दे देता था। नंगे पैर आता तो मैं खूब चिल्लाती थी, मैं बोलती थी मैं सरकार से ही प्रार्थना करती हूँ मेरे बच्चे को भगवान बेकसूर साबित कर दे, मेरे बच्चे से नहीं कर सकते भैया।
से क्योंकि न्याय मिल न्याय मिलता है।